আসসালামু আলাইকুম। আমরা একটা ঢাকার পাশে একটা এলাকায় এসেছি, একদম গ্রাম অলমোস্ট। তো সকালবেলা আসলে আর একটু ভালো লাগতো, কিন্তু সময়ের কারণে তাড়াতাড়ি আসতে পারিনি। তো যাই হোক, এই রাস্তাটা সবার পরিচিত গাজীপুরের দিকে, একদমই গ্রামের একটা ফ্লেভার আছে। আর মানে শীতকালে যে কুয়াশা ভাব বা একটা ঠান্ডা পরিবেশ, শীতের আমেজটা ঢাকাতে যেমন পাওয়া যায় না, এই অঞ্চলগুলোতে আসলে পাওয়া যায়। তো পরিবেশ একদমই গ্রামের, চারিদিকে সবুজ কৃষি, ঘাস, মাঠ, হ্যাঁ, আর এমন কোনো যানজট নাই, কোনো কোলাহল তেমন নাই, ঠান্ডা পরিবেশ, একদমই ঠান্ডা পরিবেশ। তো এদিকে যারা আসতে চান অবশ্যই গাজীপুরের দিকে আসলে সকালে আসবেন। সকালে আসলে আপনার আসল ভিউটা পাওয়া যাবে এবং একদম নিরিবিলি। আমরা যারা গ্রামে থেকে ঢাকায় আসছি, গ্রামের যে একটা সকালের যে পরিবেশ এটা পাওয়া যায়। আবার কিছু দিক আছে যে আসলে আপনার খুব সকালে লোকজন বের হয়ে যায়, ওই সময় আবার ভালো লাগে না। এই জন্য যত আর্লি আসা যায় এই অঞ্চলগুলোতে ততই ভালো। জি, সামনে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে।